তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে, পীর সাহেব হুজুর চরমোনাই প্রধানমন্ত্রী হবে, এগুলো বাদ দেন। দুনিয়া আসল নয়, এটা মায়ার ঘর। মরে গেলে সব শেষ, সবাই পর হয়ে যায়। কথা ঠিক কিনা? ওনারা ক্ষমতায় যাবে, এসি রুমে ঘুমাবে ওনারা, বিদেশ সফর করবে ওনারা, আর মার খাবো আমরা। আমাদের কপাল বড় খারাপ, ঠিক না ভাই? ঠিক। আল্লাহর জান্নাতে যেতে হবে এই চিন্তা করেন। কথা কন না কে? কি ভাই, ঠিক না? আল্লাহর জান্নাতে যেতে হবে এই চিন্তা করেন। हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई पीछे रवाना है तू ही आगे रवाना। ইমামউদ্দিন সমুদ্রের মধ্যে ফালাইয়া দিছে ডাকাতের দল। কেন? বলে তুই আমাদের জাতীয় কেউ না, আমাদের জাতির না, আমরা তো বেধর্মী, আমরা তুলসী গাছের পূজা করি, আগুনের পূজা করি, সূর্যের পূজা করি, মনসা দেবীর পূজা করি, কালীর পূজা করি, দুর্গার পূজা করি, আর আমরা মুসলমান বলেন গোলামি করি কার? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে মানুষ সকল, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, ইবাদত যদি করো বিনিময় আমি আল্লাহ তাকওয়া দান করে দেব। তাকওয়া বা মানে ইহসান, তাকওয়াবান একজন প্রধানমন্ত্রী যদি আমার রাষ্ট্রে হয়ে যায়, আমার বাংলা স্বর্ণের বাংলা হয়ে যাবে। ঠিক না বা ঠিক? আল্লাহ যেন আগামীতে উমরের মতো একজন শাসক আমার বাংলাদেশে দান করে, বলেন আমিন। সবাই আমার কথায় একমত তো ইনশাআল্লাহ? কারা কারা চান একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই। আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, জেনা ব্যভিচার যেখানে, দুর্নীতি যেখানে, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, আরো জোরে বলেন আমিন। আপনার কি মন খারাপ? ভাইরা আমার, ইমামউদ্দিন বিশাল বড় আলেম, চারামপুর মাদ্রাসার হযরত দা বলল, বাবা এখানে খেজমত করো। বলে না, আমারে বাংলাদেশে যাওয়া লাগবে। বুজুর্গ আল্লাহওয়ালা ইমামউদ্দিন যুবক নৌকা পথে আরব সাগর পাড়ি দিয়ে রওনা। মাঝ পথে, সাগরের মাঝ পথে এসে ডাকাতের দল ইমামউদ্দিনকে সমুদ্রে ফেলাইয়া দিল। কুমির, বড় বড় তিমি মাছ, বড় বড় মাছ ইমামউদ্দিনকে খাওয়ার জন্য হাজির হয়ে গেল। ইমামউদ্দিন আল্লাহর কোরআন তেলাওয়াত করা শুরু করলো। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বলো না কে রহমান? কে রহমান? সাহায্য কার কাছে চাবো? মনে রাখবেন, মিথ্যা মামলা কেউ দিয়েছে, রাস্তা কেউ বন্ধ করছে, সাহায্য আল্লাহর কাছে চাবেন। আল্লাহর কাছে চাবেন, টাকা দরকার আল্লাহর কাছে চাবেন। আল্লাহ বলে আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ খুশি হই, আর না চাইলে আমি আল্লাহ বেজার হই। বান্দারে, তোর দেখার জন্য চোখ দুইটা আমি আল্লাহ দিলাম, শোনার জন্য কান দুইটা আমি দিলাম। বান্দা, টাকা তো হাতের ময়লা, সম্পদ সম্পত্তি হাতের ময়লা, কেন চাও না? তুমি চাও না তাই আমি আল্লাহ দেই না। যারা চায় আমি আল্লাহ তাকে দেওয়ার মতো দিয়া দে। ঠিক কিনা? আলাম নাজআল্লাহু আইনাই ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দারে, তোর দেখার জন্য দুটো চোখ, কান, হাত পা চলার জন্য দিয়েছি আমি আল্লাহ। তুই আমি আল্লাহরে ভুলে গেছো। মনে রাখ, অন্ধকার কবরে তোর মা বাবা কেউ থাকবে না, থাকবো শুধু আমি একা আল্লাহ। ও এলাকার মুসলমান, ওই কবরে কি নিয়ে যাইবা? লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আমার হিসাবটা আমাকে দেওয়া লাগবে, আপনার হিসাব আপনাকে।